আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সঙ্গে সম্পর্ক আরও জটিল পথে নিয়ে যাচ্ছে ইরান। জাতিসংঘের এই পর্যবেক্ষক সংস্থার মহাপরিচালক রাফায়েল মারিয়ানো গ্রোসির প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করেছে তেহরান। একই সঙ্গে সংস্থাটিকে দেশটির পারমাণবিক স্থাপনাগুলোতে নজরদারি ক্যামেরা বসানোর অনুমতিও দেয়া হবে না বলে জানানো হয়েছে। রোববার তেহরান থেকে প্রকাশিত এক বিবৃতিতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, আমরা আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থাকে আমাদের পারমাণবিক কেন্দ্রে আর কোনো নজরদারি চালাতে দেব না। রাফায়েল গ্রোসির প্রবেশও নিষিদ্ধ থাকবে। তিনি দাবি করেন, বর্তমান পরিস্থিতিতে ইরানের নিরাপত্তা ও সার্বভৌমত্বই সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর তাই এই সিদ্ধান্ত। বিশ্লেষকদের মতে, ইরান ও আইএইএ এর মধ্যে সম্পর্ক এমনিতেই ছিল টানাপোড়েনপূর্ণ। সম্প্রতি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার পর তা আরও খারাপ হয়েছে। তেহরান মনে করছে, নজরদারির নামে সংস্থাটি রাজনৈতিকভাবে পক্ষপাতদুষ্ট ভূমিকা নিচ্ছে। মাত্র কদিন আগেই ইরানি পার্লামেন্টে একটি আইন পাশ হয়েছে, যেখানে আইএইএ এর সঙ্গে সহযোগিতা স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। এই পদক্ষেপের পেছনে রয়েছে সাম্প্রতিক সংঘর্ষের প্রেক্ষাপট। প্রসঙ্গত, তেরোই জুন শুরু হওয়া সংঘাতে ইসরায়েল ইরানের সামরিক ও বেসামরিক স্থাপনাগুলোতে একযোগে বিমান হামলা চালায়। পরে ইরানও পাল্টা ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় জবাব দেয়। এই দ্বিপক্ষীয় হামলায় দুই দেশেই বহু হতাহতের ঘটনা ঘটে। শেষ পর্যন্ত চব্বিশ জুন থেকে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় একটি যুদ্ধবিরতি কার্যকর হয়। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন এই পরিস্থিতিকে গভীর উদ্বেগের চোখে দেখছে। তাদের আশঙ্কা, নজরদারির অনুপস্থিতিতে ইরান হয়তো গোপনে পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা করতে পারে। অন্যদিকে তেহরান বারবার দাবি করে আসছে, তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। আইএইএকে মাঠ থেকে সরিয়ে দেওয়ার এই সিদ্ধান্তে এখন আন্তর্জাতিক পর্যায়ে তেহরান আরও একঘরে হয়ে পড়তে পারে, এমনটাই মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা।